আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
আয়নাঘরের ইলেকট্রিক চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় প্রাপ্তি গুমের শিকার মানুষদের মুক্তি, মাহফুজ। গণতন্ত্রের কথা বলেই আয়নাঘরে ঢুকানো হতো লায়ন ফারুক। কেন জামায়াতকে পছন্দ করে না জানালেন রিজভী। আয়নাঘরের ইলেকট্রিক চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী। জনপ্রিয় ইসলামী আলোচক রফিকুল ইসলাম মাদানী আয়নাঘর থেকে উদ্ধারকৃত ইলেকট্রিক চেয়ারের ভয়াবহ অভিজ্ঞতা প্রকাশ করেছেন। বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে তিনি এ দাবি করেন। রফিকুল ইসলাম মাদানী জানান, তাকেও সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল। তিনি বললেন, কসম করেও বললে কাফফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর ২ কারাগারের জাহাঙ্গীর ভাই নামে একজনকে দেখেছি, যিনি স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছেন। তিনি আরও বলেন, তার পাশের রুমে থাকা খোকন ভাই নামে একজনও মানসিক ভারসাম্য হারিয়ে অল্প বয়সে মারা যান। রফিকুল ইসলাম মাদানী বন্দী অবস্থায় কষ্টের বর্ণনা দিতে গিয়ে ২ ফিট বাই ৪ ফিট জায়গার মধ্যে থাকতে হতো, যেখানে একই জায়গায় টয়লেটও ছিল। নাড়াচড়া করার কোনো সুযোগ ছিল না, এমনকি নামাজ পড়তে গেলে হাত দেয়ালে লেগে যেত। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় প্রাপ্তি গুমের শিকার মানুষদের মুক্তি, মাহফুজ। বাংলাদেশের ইতিহাসে গুমের ঘটনা এক ভয়ঙ্কর অধ্যায়। তবে জুলাই অভ্যুত্থানের পর নতুন সরকার এই ইস্যুতে সক্রিয়ভাবে কাজ শুরু করেছে। মাত্র ১৯ দিনের মাথায় গঠিত গুম কমিশন গত ৬ মাসের তদন্তে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সংগ্রহ করেছেন। গুম বিরোধী পদক্ষেপের অংশ হিসাবে বুধবার আলোচিত আয়নাঘর পরিদর্শন করেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি সেখানে গুমের শিকার ব্যক্তিদের জন্য নির্মিত অমানবিক বন্দিশালা সম্পর্কে বলেন, নৃশংস, এটাই আমাদের দেখা সবচেয়ে ভয়ঙ্কর আয়নাঘর। মাত্র ৩ ফুট বাই ১ ফুটের সেলে বন্দীদের অমানবিক অবস্থায় রাখা হতো। মাহফুজ আলম আরও বলেন, আমার মনে হয় জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় প্রাপ্তিগুলোর একটি হল গুম শিকার মানুষদের মুক্তি। বাংলাদেশে যেন আর কখনো গুমের মতো মানবতা বিরোধী কিছু না ঘটে, সেটা নিশ্চিত করতে আমরা কাজ করছি। তিনি আরও জানান, সরকার গঠনের ২১ দিনের মাথায় আন্তর্জাতিক মানবতাবিরোধী কনভেনশনের সই করেছি। আজকে মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসী দেখবেন হাসিনার নৃশংসতার কিছু নমুনা, আর স্ব স্ব নমুনা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে।
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রত্যেক ভুক্তভোগীর জন্য বিচার নিশ্চিত করা হবে এবং বাংলাদেশের গুমের সংস্কৃতি বন্ধ করা হবে। গণতন্ত্রের কথা বলেই আয়নাঘরে ঢুকানো হতো লায়ন ফারুক। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে যারা গণতন্ত্রের কথা বলতো তাদেরই আয়নাঘরে ঢুকানো হতো বলে দাবি করেছেন ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের শাসনামলে নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরে লায়ন ফারুক বলেন, গত ১৫-১৬ বছর স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের শাসনামলে যারাই গণতন্ত্রের কথা বলতেন তাদেরই আয়নাঘরে ঢুকানো হতো। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ তখন জোর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। সে কারণে তাদের হাতে নির্মম অত্যাচার, নির্যাতন, গুম, খুনের শিকার হতে হয়েছিল অনেক নিরপরাধ মানুষকে, জীবন দিতে হয়েছে অনেক নারী ও শিশুকে। মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না, কথা বলার স্বাধীনতাও ছিল না। তিনি বলেন, অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আওয়ামী লীগ দীর্ঘ ১৫-১৬ বছর দেশটাকে আইএমএ জাহিলিয়ার যুগে অর্থাৎ অন্ধকার যুগে পরিণত করেছিল। ছাত্র জনতার গণ আন্দোলন দমাতে তাদের ওপর গণহত্যা চালিয়েছিল। সেই খুনি শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে, ফলে ভারত আমাদের বন্ধু হতে পারে না। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত দেশের মানুষ শান্তি পাবে না। কেন জামায়াতকে পছন্দ করে না জানালেন রিজভী। bangladesh জামায়াতে ইসলামী সবসময় মুনাফিকি করেছে এবং এখনও করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বুধবার বিকাল ৫:৩০ রাজশাহী বাগমারা উপজেলার তাহেরপুর উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ অধ্যাপক আব্দুল ওহেদ মণ্ডলের ২৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে দেওয়া তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, ২০০২ সালের ১২ ফেব্রুয়ারি বাগমারার তাহেরপুরের বিএনপির নেতা অধ্যাপক আব্দুল ওহেদ মণ্ডলকে হত্যা করে বামপন্থীরা। রিজভী আহমেদ বলেন, আমরা জামায়াতকে সমর্থন করিনি। বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়, কিন্তু সব সময় এ দলটি মুনাফিকি করেছে। মুনাফিকি ছাড়া তারা কিছুই করেনি। তাদের বিষয়ে বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে। তারা মুখে ভালো কথা বলে, আবার ভেতরে খারাপ চিন্তায় মগ্ন থাকে। তিনি বলেন যে স্বৈরাচারী আওয়ামী লীগ ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ করেছে, হত্যা করেছে নির্বিচারে। জামায়াত বলে বসল তারা আওয়ামী লীগকে মাফ করে দেবে। শহীদ আবু সাইদ মুগ্ধর রক্তকে কিভাবে মাফ করবেন, প্রশ্ন রাখলেন রুহুল কবির রিজভী। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, শেখ হাসিনা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে বসে দেশের বিরুদ্ধে কথা বলছে ও উস্কানি ছড়াচ্ছে। সেই ভারত আপনাদের কাছে প্রিয় হয়ে গেল কিভাবে? এটা খুবই দুঃখজনক। ভারত কখনোই বাংলাদেশের ভালো চায়নি, আগামীতে চাইবে না। এটা দেশের মানুষকে মনে রাখতে হবে।